আগে আমরা হাসনাত আবদুল্লাহর একটা ভিডিও দেখে নেই।
এনসিপি কোনো চাঁদাবাজের দল নয়।
এনসিপি কোনো চাঁদাবাজের দল নয়। আপনি এখন আপনারই টার্ন ফারুক ভাই, এবং আপনি কথা বলছিলেন যেটি আপনার কাছে আমি জানতে চাচ্ছিলাম, ওই যে একটি গাড়ি থেকে ওইভাবে প্রকাশ্যে এইভাবে গোপনে কিছুটা এই সাত লাখ টাকা ভাইয়ের সাথে কথা হয়েছে কিনা, পর এটা কি ঠিক ডোনেশনের স্টাইলে আপনাদের সংগঠনের সাথে পড়ে কিনা, ওনাদের সংগঠনের পড়ে কিনা সেটা আমরা জানবো। আপনাদের সংগঠনকে এইভাবে নেয়?
না, আমাদের সংগঠনের যে আমাদের রাজনৈতিক বা আমাদের যে সাংগঠনিক কার্যক্রম, আমাদের একবারে আয় ব্যয় এটা পরিষ্কার। আমরা আমাদের সদস্য যারা, আমরা প্রত্যেক মাসে একটা অ্যামাউন্ট আমরা দলে দিই এবং আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে দেশে দেশের বাইরে, তারা প্রত্যেক মাসেই একটা ফান্ড আমাদের দলে দেয় এবং এটা একবারে সংগঠনের যে নিয়ম, এই নিয়ম মেনেই আমাদের সেই ফান্ড দিয়ে আমাদের দলীয় এবং সাংগঠনিক কার্যক্রম চলে। ইভেন আমরা এটা স্পষ্ট করে ঘোষণা দিয়েছি যে গণ অধিকার পরিষদের যে কোনো পর্যায়ের কোনো নেতা কিংবা কর্মীর বিরুদ্ধে যদি এরকম কোনো চাঁদাবাজি, টেন্ডারবাজি কিংবা বেআইনি কোনো কর্মকাণ্ডের অভিযোগ উত্থাপিত হয় বা আসে, আমরা নিজেরা ধরে তাকে থানায় দিয়ে আসবো। একবারে স্ট্রেট ফরওয়ার্ড।
দিয়েছেন? একজনও দিয়েছেন?
না, অভিযোগ আসে নাই, অভিযোগ দেন।
ও আসে নাই।
সোশ্যাল মিডিয়া গণমাধ্যমের এই উর্বর ভূমিতে উর্বর একটা যুগ চলছে, আমি বলবো এরকম একটা যুগে এরকম না না আমি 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 আপনাকে বলি,
সেটা তো নূর, আমি হাসতে হাসতেই বলি নুরু ভাইয়ের নামই তো হয়ে গেল বিকাশ নুরু, যদিও ট্রল।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
এরকম একটা সোশ্যাল মিডিয়া বা গণমাধ্যমের একটা উর্বর সময় এখন যাচ্ছে।
জি
হ্যাঁ, মানুষ যেখানে অবাধে কথা বলতে পারছে, যে কোনো একটা বিষয় হঠাৎ করে মনে করেন যে ঘটলেও সেকেন্ডের মধ্যে কিন্তু ভাইরাল। তো এরকম একটা অবস্থায় গণ অধিকার পরিষদের বয়স মোটা দাগে সাত আট বছর। এই সাত আট বছরে মিডিয়াতে আজ পর্যন্ত আসলো না অমুক লাইনের অমুক লেয়ারের কোনো গণ অধিকারের নেতা অমুকের কাছে চাঁদা চেয়েছে বা অমুকের মাথায় পিস্তল ঠেকিয়ে বা মব সৃষ্টি করে কারো বাসায় গিয়ে চাঁদা এনেছে ইত্যাদি ইত্যাদি।
জি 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 আপনাকে আর এক মিনিট দেবো, তারপরে আমরা ভাইয়ের কাছে যাবো।
যাই হোক, তো সেদিকে আমি যাচ্ছি না। এবার হ্যাঁ আমি আমি আসছি।
জি জি
এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা যে প্ল্যাটফর্মটি রয়েছে, আজকে তারা একটা প্রেস কনফারেন্স করে তাদের সকল তৃণমূলের কার্যক্রম তারা ধরেন যে আপনার আপনার কি বলে মানে বাতিল ঘোষণা করেছে। আমার প্রশ্ন, যে সংগঠনটির বিরুদ্ধে এত এত অভিযোগ, ইভেন তাদের এই মুখপাত্র আমাদের সিনথিয়া, সে নিজেও বলল যে অসংখ্য অভিযোগ আসার পরিপ্রেক্ষিতে আমরা কি করলাম, তৃণমূলের সকল শাখা কমিটি বিলুপ্ত করলাম। কিন্তু আসলে নিয়মটা কি? নিয়ম যখন একটা উইং বা একটা সংগঠনের বিরুদ্ধে এরকম নানান অভিযোগ উত্থাপিত হয়, সবার আগে ওই সংগঠনের কেন্দ্রীয় কমিটি বিলুপ্ত হয়। কিন্তু তারা কোনো এক অজানা কারণে কেন্দ্রীয় কমিটি রেখে দিলেন। কেন্দ্রীয় কমিটি কেন রাখলেন? আমার যেটা ধারণা, চাঁদা তুলে গুলশানে ভাগ যায় রূপায়ণে, এই ধারা চলমান রাখার না না এই ধারা এই ধারা এই ধারা চলমান রাখার জন্যই তারা এই প্ল্যাটফর্মটি রেখে দিল কিনা, এটা আমার একটা বড় প্রশ্ন।
না, আরো তো স্লোগান আছে, আপনি খালি একটার কথা বলবেন, আরেকটা বলেন, আরেকটা বলেন।
কারণ তাদের কেন্দ্রীয় কমিটি বিলুপ্ত করার কথা।
আমরা চলে যাচ্ছি, আমরা আমরা ফরিদুল হকের কাছে চলে যাচ্ছি।
এবার আসেন ফরিদ ভাই যেটি বললেন যে তাদের তিরিশ তিরিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড ফরিদ ভাই বললেন আমাদের পার্টি নতুন নতুন পার্টি, আমাদের পেশি শক্তি এখন হয় নাই, সুতরাং এই জন্যই আমরা নিয়ন্ত্রণ করতে পারছি না।
ফরিদ ভাইকে সময় দেয় একটু।
তো আমার প্রশ্ন ফরিদ ভাই, আপনারা যদি এখন সদ্য ভূমিষ্ঠ হওয়া রাজনৈতিক দল হওয়া সত্ত্বেও এখনই যদি এই চাঁদাবাজদের কন্ট্রোল করতে না পারেন, তাহলে যখন আপনাদের পেশি শক্তি হবে, পার্টি বড় হবে, তখন তো হিউজ হিউজ চাঁদাবাজ তৈরি হবে, তখন ওই চাঁদাবাজদের কিভাবে কন্ট্রোল করবেন?